আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I am Mister Liaquat Ali. I am translating from the Holy Quran. Today I am going to translate from the Surah Swad, the ayat number thirty-one. If you like the video, then subscribe it and link the share with your close friend. Always try to read Quran time and again. At least you should read some ayat daily from the Quran, and you should you, you should try to understand it. For this you can see some basic Quranic videos from the YouTube, or you can, you can also take the help from your teacher. যাই হোক, তো আজকে আমি একত্রিশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। ঈদ যখন উরিদা মানে পেশ করা হলো, এটা প্যাসিভ ভয়েস। মেন শব্দ হলো আরদা, এই যে আরদা, এখানে একটা প্রথম শব্দে একটা পেশ দেওয়া হয়েছে, এটা উরিদা। উজকুরু স্মরণ করো, এখানে একটা শব্দ আছে উজ্জ, উজকুরু স্মরণ করো। এই যখন উরিদা পেশ করা হলো, আলাইহি তার কাছে, আলা মানে কাছে আর হি মানে তার, এখানে সে নয় তার কাছে, এটা সম্পর্কযুক্ত শব্দ, তার কাছে। এটা হলো, এটাকে বলা হয় হরফে জার, আর হি হইল এটা একটা প্রনাউন। এই যখন উরিদা পেশ করা হলো আলাইহি তার কাছে, মানে সম্পর্কযুক্ত তার কাছে, সে নয়। যখন পেশ করা হলো তার কাছে বিল আশি, আশি মানে বিকালবেলা। এই শব্দটা ঈশা, যে শব্দ আছে ঈশা মানে মানে একটা টাইম, এটাও একটা টাইম। বিল ঈশাই বিকালবেলা। সোয়াফিনাতু ঘোড়াসমূহ, আলজিয়াদ কেমন ঘোড়া, খুবই বেগবান ঘোড়া, যেগুলা খুবই গতিশীল ঘোড়া, যে মানে যেগুলা খুবই হলো যে বেগবান। এটার ঘোড়ার হলো যে এটার যে নাত বা বাংলাতে বলে বিশেষণ। তাইলে এই এই যখন উরিদা পেশ করা হলো আলাইহি তার কাছে, মানে সুলাইমা সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন পেশ করা হলো বিল আশি বিকালবেলা, আর সোয়াফিনাতু ঘোড়াসমূহ আলজিয়াদ যেগুলো ছিল খুবই মানে বেগবান, দ্রুতবান, দ্রুতবান ঘোড়া, যে যেগুলো খুব দ্রুত চলতে পারতো, এরকম ঘোড়া যখন তার কাছে পেশ করা হলো। মেন শব্দ ধরে এটা হলো সোয়াফিনাতু মানে প্লুরাল, আর সিঙ্গুলার হলো এই যে সিঙ্গুলার হলো সোয়াফিনাতু, এই যে আসোয়াফিনাতু, এই যে গুলতা ছিল এখানে গুলতাটা ওইটা একটা মানে লম্বাতা হয়েছে আর এর আগে একটা অতিরিক্ত আলিফ যুক্ত হয়েছে। এই যে আসোয়াফি না, এই যে আসোয়াফি না, আসোয়াফি না তু, এখানে যেমন নুন আছে আর এখানেও নুন আছে, আসোয়াফি না তু, এই নুনের পরে হলো এটা উইটা দিয়ে একটা অতিরিক্ত আলিফ যুক্ত হয়েছে আর একটা মানে গুলতার জায়গা লম্বাতা যুক্ত হয়েছে প্লুরাল করার জন্য। তো যখন তার কাছে ঘোড়াসমূহ পেশ করা হলো, ফাকলা তিনি বললেন, সুলাইমান কলা মানে তিনি, এখানে হলো কলা মানে তিনি, এখানে কলা কলু কলাত, এগুলো আপনারা গ্রামারগুলো দেখে নেবেন। কলা কলু কলাত, যেমন কলা কলা কলু, কলাত কলাতা কুলনা কুলতা কুলতুমা কুলতুম কুলতি কুলতুমা কুলতুন্না কুলতু কুলনা, এই যে এগুলো না জানলে আপনারা পারবেন না। ফাকলা তিনি বললেন, জবর থাকলে পড়তে হবে তিনি, তিনি বললেন, এখানে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নি নিশ্চয়ই আমি, আখবাবতু বেশি ভালোবাসা, এই যে হাব্বা আছে না, হাব্বা একই শব্দ, একটা অতিরিক্ত মানে আলিফ যুক্ত হয়ে বেশি বোঝানোর জন্য, সুপারলেটিভ করার জন্য। আখবাবতু, তু মানে আমি, আমি বেশি ভালোবেসেছি, হুব্বান মানে ভালোবাসা, আল খয়রতি, খয়রত মানে উত্তম কিছু বা দুনিয়ার সম্পদ। তাইলে ইন্নি মানে নিশ্চয়ই আমি, আখবাবতু আমি বেশি ভালোবাসি, তু মানে হেনে তা হই, যদি হেনে তা হইতো তুমি, আর তু মানে আমি। ইন্নি নিশ্চয়ই, সবসময় জবর থাকলে হয় তুমি, যেমন এই জায়গায় হলো আখবাব না যদি হইতো আমরা, হ্যাঁ আখবাব তু মানে আমি, আখবাব তা মানে তুমি, ইন্নি নিশ্চয়ই আমি, এখানে নিশ্চয়ই আমি, আখবাব তু, তু মানে এখানে আমি ভালোবেসেছি, বেশি ভালোবেসেছি, হুব্বান মানে ভালোবাসা, খয়র খয়রি, আল খয়রি মানে হলো যেগুলো উত্তম কিছু, এখানে দুনিয়াবি সম্পদকে বুঝাইছে। নিশ্চয়ই আমি ভালোবেসেছি আল খয়রি দুনিয়া, দুনিয়ার সম্পদকে, আন জিক্রি, আন মানে জিক্রি, জিক্রি মানে স্মরণ থেকে, রব্বি মানে আমার রবের। এখানে সুলাইমান আলাইহিস সালাম ঘোড়া দেখতে দেখতে নামাজের সময় পার হয়ে গেল, এই জন্য তিনি বললেন ইন্নি নিশ্চয়ই আমি আখবাবতু বেশি ভালোবাসেছি, হুব্বান মানে ভালোবাসা, আল খয়রি মানে দুনিয়ার উত্তম কিছুকে, আন হইতে, জিক্রি মানে হলো স্মরণ থেকে, রব্বি মানে আমার রবের, রব্বি রব্বাজুক ইয়া, রব্বি আমার রবের মানে স্মরণ থেকে আমি দুনিয়া সম্পদকে বেশি ভালোবেসেছি। হাত্তা যতক্ষণ না, তাওয়ারত সে অস্তমিত হলো, তাওয়ারত এই যে তাওয়ারত মানে সে অস্তমিত হলো, এই জায়গায় তাওয়ারত মানে যদি তাটা না থাকতো তাহলে এখানে পুরুষবাচক শব্দ হইতো। হাত্তা যতক্ষণ না তাওয়ারত সে অস্তমিত হলো, এখানে সূর্য, এখানে এই জায়গাটায় তাওয়ারত সে সে অস্তমিত হয়েছে মানে সূর্য অস্তমিত হয়েছে, যদিও সূর্য কথাটা কোথাও বলা নাই। বিল হিজাব আড়ালে, তাইলে আমি সম্পদকে ভালোবেসেছি যতক্ষণ না সূর্য অস্তমিত হলো আড়ালে, হাত্তা মানে যতক্ষণ না, তাওয়ারত মানে সে অস্তমিত হয়েছে, যখনই জবর থাকে সে পড়তে হবে, যখন সে অস্তমিত হয়েছে বিল হিজাব মানে পর্দার আড়ালে। রুদ্দু হা তাদেরকে নিয়ে আসো, রুদ্দু রুদ্দু হা মানে এখানে তাদেরকে নিয়ে আসো। সুলাইমান আলাইহিস সালাম বললেন আলাইয়া আমার কাছে, আলা মানে নিকটে আর ইয়া মানে আমার কাছে। ফা।